আসসালামু আলাইকুম। আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকায় আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক এবং গ্লিসারিন সোপ বেজের একটি ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। যারা হচ্ছে শখের বসে কিংবা business purpose organic natural beauty soap, natural handmade soap making করতে যাচ্ছেন, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আমরা মাত্র পনেরোশো টাকায়। আপনারা যারা ঘরে বসেই অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সাবান, কজিক সাবান, বিভিন্ন ন্যাচারাল হোমমেড সোপগুলো মেক করতে যাচ্ছেন তাদের জন্য। এর সাথে আমাদের কম্বো প্যাকটি বিশ মিলি পারফিউম, বিশ মিলি এসেনশিয়াল অয়েল, বিশ মিলি পরিমাণ ফ্লেভার এবং এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান, বিশ মিলি পরিমাণ কালার। জাফরানটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম নাম্বার ওয়ান গ্রেডের ইরানি বাদি জাফরান। যারা হচ্ছে অর্গ্যানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, কিভাবে তৈরি করবেন তারা সেটা নিয়ে চিন্তিত, তাদের জন্য আমরা এটার সাথে দিয়ে দিব একটা ম্যানুয়াল শিট, যা দেখে আপনারা খুব সহজে সাবানটা তৈরি করে ফেলতে পারবেন। তো বাজারের সোপ বেজ এবং আমাদের সোপ বেজের ভেতর অনেকটাই ডিফারেন্স রয়েছে। আমাদের বেসটা একদম প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজ, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, যেটা একদম কাচের মতো স্বচ্ছ। কেননা আমাদের এই বেসটি পাঁচটি এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি করা, যেখানে রয়েছে olive oil, almond oil, castor oil, lavender oil এবং কি সানফ্লাওয়ার অয়েল, যার কারণে আমাদের বেসটি দেখতে পাচ্ছেন খুবই স্বচ্ছ। তো যারা অর্ডারটি করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। স্টক খুবই সীমিত, কারণ কাস্টমারদের থেকে খুবই ভালো আমরা রেসপন্স পাচ্ছি, খুব ভালো সাড়া পাচ্ছি, প্রোডাক্টের মান এবং কোয়ালিটি সর্বদিক থেকেই ভালো। তো স্টক শেষ হওয়ার আগে আমরা চাচ্ছি যারা আগ্রহ প্রকাশ করছেন তারা সকলে অর্ডার করার জন্য। যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কি নিয়ে ব্যবসা করা যায় তা নিয়ে আপনারা খুবই চিন্তিত, তাদের জন্য এটি হতে পারে একটি বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক অফার, খুবই সীমিত সময়ের জন্য। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনারা বাসায় বসে গড়ে তুলতে পারবেন নিজেদের স্কিন কেয়ার একটা ব্র্যান্ড। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।